সমুদ্রের গর্জন, বাতাসের শোঁ শোঁ শব্দ, ঢেউয়ের মাঝে হারিয়ে যাওয়া একটি ভুতুড়ে জাহাজ। বন্ধুরা, কেউ কেউ বলে সমুদ্রে কিছু জাহাজ থাকে যেগুলো একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। আবার কিছু জাহাজ হারিয়েও ফিরে আসে, কিন্তু তাদের আগের রূপে নয়। বন্ধুরা, আজ এমন একটি ভয়ঙ্কর ভুতুড়ে জাহাজ নিয়ে আলোচনা করব যা শুনে আপনারা ভয়ে কেঁপে উঠবে। জাহাজটির নাম ডার্ক ওয়েভ। উনিশশো ষাট সালে এটি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, কিন্তু সাতাশ বছর পর উনিশশো সাতাশি সালের এক ঝড়ের রাতে ভারত মহাসাগরের মাঝখানে ভেসে আসে এক ভয়ঙ্কর সংকেত, হেল্প করো, আমাদের মধ্যে কেউ নেই, আমরা হারিয়ে গেছি। রেডিওতে পাওয়া এই সংকেত শুনে প্রথমে মনে হয়েছিল হয়তো কোনো পুরনো রেকর্ডিং বেজে উঠেছে, কিন্তু কোঅর্ডিনেট চেক করার পর নাবিকরা অবাক হয়ে যায়। সিগন্যালটি আসছে ডার্ক ওয়েভ থেকে, যা বহু আগেই সমুদ্রের অতল গভীরে হারিয়ে গিয়েছিল, অন্ধকারে হারিয়ে যাওয়া জাহাজ। ক্যাপ্টেন আর্থার গ্রেভস ও তার দল তখনই সিদ্ধান্ত নেয় এই রহস্যের সমাধান খোঁজার। অনুসন্ধানী জাহাজ সাইলেন্ট হান্টার সেই দিকেই রওনা হয় যেখানে সংকেত পাওয়া গিয়েছিল। দুই দিন পর সমুদ্রের কুয়াশার ভেতর একটা বিশাল কিছু ভেসে উঠতে দেখা যায়। প্রথমে মনে হয়েছিল কোনো পুরনো ধ্বংসপ্রাপ্ত জাহাজ, কিন্তু কাছে যেতেই বোঝা গেল এটাই ডার্ক ওয়েভ। জাহাজটা একেবারে অক্ষত, যেন অনেক বছর ধরে অপেক্ষা করছিল কারো জন্য। বাতাসে ভেসে আসছিল একটা অদ্ভুত বুনো গন্ধ, আর ডেকের চারদিকে ছড়িয়েছিল শুকিয়ে যাওয়া লালচে দাগ, যা রক্তের মতোই দেখাচ্ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল জাহাজে একজন মানুষও নেই। ক্যাপ্টেন আর্থার এবং তার দল ধীরে ধীরে জাহাজের ভেতরে প্রবেশ করল। চারদিকে শূন্য নীরবতা, শুধু জলের নিচ থেকে যেন কোনো কিছু ধীরে ধীরে নড়ে উঠছিল। হঠাৎ এক নাবিক ফিসফিস করে বলে উঠল, আমার পায়ের নিচে কিছু নড়ছে। মুহূর্তেই কাঠের তক্তাগুলো ফাটল ধরে, আর নিচে থেকে বেরিয়ে আসে এক পচা হাত। সবাই আতঙ্কে পিছিয়ে আসে, কিন্তু এরপর যা ঘটল তা আরও ভয়ঙ্কর। জাহাজের ভেতরের করিডোরে একে একে বাতিগুলো জ্বলে উঠল, আর তাদের সামনে দাঁড়িয়ে রইল কয়েকজন ছায়ামূর্তি। তারা কি পুরনো নাবিক নাকি অন্য কিছু? একজন ক্রু হঠাৎই আর্তনাদ করে উঠল, তার শরীর কাঁপছিল। সে বলল, আমি আমি তাদের দেখতে পাচ্ছি, তারা আমাদের ডাকছে। ক্যাপ্টেন আর্থার এক পুরনো কেবিনের ভেতরে ঢুকে একটা ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটি ছিল ডার্ক ওয়েভের পুরনো ক্যাপ্টেন এডওয়ার্ড মার্লোয়ের। সেখানে লেখা ছিল, আমরা এক অভিশাপকে জাগিয়ে তুলেছি, গুপ্তধনের সন্ধানে গিয়ে এক পুরনো দেবীর ক্রোধের শিকার হয়েছি।
আমাদের আত্মারা মুক্তি পাবে না, কেউ আমাদের রক্ষা করতে পারবে না। ক্যাপ্টেন মার্লো ও তার দল উনিশশো ষাট সালে এক প্রাচীন মন্দিরের ধন লুট করেছিল, কিন্তু তারা জানত না সেই ধন রক্ষা করত এক অভিশপ্ত আত্মা। একে একে নাবিকরা অদ্ভুতভাবে মারা যায়। কেউ পানির নিচে টেনে নিয়ে যাওয়া হয়, কেউ নিজের গলায় দড়ি দেয়, কেউ পাগল হয়ে অন্যদের হত্যা করে। শেষমেশ ক্যাপ্টেন মার্লো তার রক্ত দিয়ে জাহাজের কাঠে এক প্রতীক খোদাই করে, যাতে জাহাজ আর না নড়ে। সেই রাতেই পুরো জাহাজটি অদৃশ্য হয়ে যায় এবং আজ এটা ফিরে এসেছে। ক্যাপ্টেন বুঝতে পারে জাহাজ থেকে মুক্তি পেতে হলে সেই অভিশপ্ত প্রতীককে ধ্বংস করতে হবে। কিন্তু সমস্যাটা হল প্রতীকটি রয়েছে জাহাজের নিচের অংশে, যেখানে আলো পৌঁছায় না। অন্ধকারের দিকে নামার সঙ্গে সঙ্গেই তাদের ঘিরে ধরে ছায়ামূর্তিরা। একজন ক্রু আতঙ্কে চিৎকার করে ওঠে, আমরা এখানে আটকা পড়ে গেছি। হঠাৎ ঝড় শুরু হয়, বাতাসে ভেসে আসে বিকৃত ফিসফিসানি, তোমরা চলে যেতে পারবে না। ক্যাপ্টেন এক দড়ি হাতে নিয়ে প্রতীকটিকে ভাঙার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই এক ঠান্ডা হাত তার কাঁধে এসে পড়ে। ক্যামেরা ঝাপসা হয়ে যায়, শুধু শোনা যায় আর্তনাদ, চিৎকার। পরদিন সকালে সমুদ্রে ভাসতে থাকা একটা ছোট লাইফবোট পাওয়া যায়। ভিতরে ছিল মাত্র দুজন মানুষ, ক্যাপ্টেন আর্থার ও তার সহকারী জ্যাক। কিন্তু তাদের চোখের দিকে তাকালে মনে হচ্ছিল তারা কি সত্যিই জীবিত, নাকি ডার্ক ওয়েব এখন তাদের মধ্যেই বাস করছে। বহু বছর পরও গভীর সমুদ্রে অনেকেই বলে থাকে কুয়াশার মধ্যে এক ভেসে থাকা জাহাজ দেখা যায়, যার ডেকে দুটো অবয়ব দাঁড়িয়ে থাকে। তারা খুঁজছে নতুন যাত্রী, নতুন শিকার। তুমি কি কখনো এই জাহাজে উঠতে চাও? বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন।